সিল মাইরা দিমু,
এ এখানে কি হচ্ছে?
সিল মাইরা দিমু, আমি মুইতা দিমু, ওর মুখে আমি মুইতা দিমু।
হ্যালো গাইজ, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মধ্যে হাজির হয়ে গেলাম ডিপজল কাকুর দশটি ডায়লগ নিয়ে, যে ডায়লগগুলো সোশ্যাল মিডিয়া এবং শর্ট প্ল্যাটফর্মে আলোড়ন তুলে যাচ্ছে। তার আগে বলেন, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো আর বক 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 করবো না, ভিডিওতে সরাসরি ভিডিওতে চলে যাব এবং ভিডিওর কোন পার্টগুলো আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই তা আপনারা কমেন্টে বলে যাবেন। নেক্সটে কেমন ভিডিও চান অবশ্যই কমেন্টে বলে যাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও তৈরি করব। আর হ্যাঁ, ভালো ভালো ভিডিও উপস্থাপন করব আপনাদের সামনে।
এই পিচ্ছি পিচ্ছি মাইয়া গো এত তেজ, সিস্টেম কইরা মিটাইয়া দেও গো।
বিশেষ করে এই ডায়লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন।
হালার পুত, রং নম্বর হইব কেন? রং নম্বর হইব কেন? মিটা রাইখা দিছে, আর এইটা তোমার পাতাটা ঢুকাই দেবো। আন্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস? ইস, আবার ইংরেজি মারাও আইতাছে তোর বাপে, বাইরে তোর কপালে একটা আমি উষ্টা মারুম। তোর আর আমার কোলাকুলি হইব পাট খেতে যাবি। এই হৌরের পুত, রেডি হয়ে থাক, তরে আমি গান শুনামু সুরে। দেখছনি এই দি বান্দরের গলায় মুক্তার মালা, কাকের মুখে সবরি কলা। আয়না রে কাছে আয়না রে, I love you দিল তো পাগল।
তো গাইজ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে যাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আর নেক্সট টাইম কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে বলে যাবেন। সবাইকে ধন্যবাদ।